রাজ্যে নশোটি শূন্য পদে কর্মী নিয়োগ, কারা পাবেন চাকরি জানুন বিস্তারিত আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। করোনা মহামারীর কারণে দু হাজার উনিশ সালে নতুন বাস ড্রাইভার ও কন্ডাক্টর নিয়োগের পরিকল্পনা ব্যর্থ হয়েছিল রাজ্য সরকারের। পরিস্থিতি স্বাভাবিক হলেও কথা এগোয়নি আর। তবে বর্তমানে বাস ড্রাইভার এবং কন্ডাক্টরকে কন্ডাক্টরদের অনেকেরই বয়স পঞ্চাশের বেশি, যার কারণে গভীর রাতের শিফটে কাজ করা এই সকল ড্রাইভার এবং কন্ডাক্টরদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই রাজ্য সরকারের বাস পরিষেবায় বিঘ্ন ঘটছে। এবার এই বিষয়ে তৎপর হলো রাজ্য সরকার। রাজ্য সরকারি বাসের সংখ্যা বেশ কমতে চলেছে। এরই মধ্যে আবার চালক এবং কন্ডাক্টরের সংখ্যাও সীমিত হওয়ার কারণে বাস চলাচল ঠিকমতো করছে না। সরকারি বাসের অপেক্ষায় সাধারণ মানুষকে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্ত হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নড়ে চড়ে বসেছে রাজ্যের পরিবহন দপ্তর। রাস্তায় আরও বেশি সংখ্যক সরকারি বাস নামাতে চুক্তির ভিত্তিতে চালক এবং কন্ডাক্টর নিয়োগের প্রস্তাব নবান্নে জমা দিয়েছে পরিবহন দপ্তর। এবার সেই প্রস্তাব অনুযায়ী চুক্তির ভিত্তিতে চালক এবং কন্ডাক্টর নিয়োগের অনুমোদন দিতে চলেছে রাজ্য সরকার। আটশো পঁচাশি জন চালক কন্ডাক্টর নিয়োগ হবে বলে খবর। নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়ার কথা। বর্তমানে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বাসের চালক এবং কন্ডাক্টর নিয়োগে অনুমোদন দেওয়া হচ্ছে না। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে ছশোটির মতো বাস ইতিমধ্যেই চলাচল করে, তবে আরও দুশোটি বাসের প্রয়োজন রয়েছে। পরিবহন দপ্তর সূত্রে জানা গিয়েছে, আটশো আশি জন চালক এবং নশো ছাপ্পান্ন জন কন্ডাক্টর রয়েছে দক্ষিণবঙ্গ পরিবহন নিগমের হাতে। এখনও তেরোশো তিরিশ জন চালকের দরকার। চালকের সংখ্যা আরও দুশো জন বৃদ্ধি করা হলে এবং কন্ডাক্টর পাওয়া গেলে আরও সাতশোটি বাস নামানো যেতে পারে বলে জানিয়েছে নবান্ন। যদিও এখন এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। বাসের ট্রিপ বৃদ্ধি করণীয় আলোচনা চলছে। এদিকে আবার তেলের দাম বৃদ্ধি পাওয়া নিয়েও শুরু হয়েছে সমস্যা। পুরো বিষয়টি আলোচনা সাপেক্ষ। তো বন্ধুরা, এই নতুন নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমরা আরও একটি ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব সেটা আবেদন করবার জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।